নমস্কার, welcome to Thakur's Henshel.
আজকের রেসিপি চানা মশলা। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানানো হচ্ছে এই চানা মশলা।
চানা মশলা বানাবার জন্য 400 গ্রাম কাবলি ছোলা নিয়েছি। এই ছোলাটা ওভারনাইট ভিজিয়ে রেখেছি, এখন এটা পরিষ্কার করে ধুয়ে নেব। পরিষ্কার করে ছোলাটা ধোয়া হয়ে গেছে, এবার এটা সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। সিদ্ধর জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। রঙের জন্য দিচ্ছি একটা টি ব্যাগ। 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
1 চা চামচ নুন দিয়ে দিচ্ছি। এখন ছোলাটা প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। দুটো সিটি পড়ে যাওয়ার পরে প্রেশার কুকারে ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। ছোলাটা খুব ভালো সিদ্ধ হয়ে গেছে, আবার গলেও যায়নি। গ্যাসে ফ্রাই প্যান বসিয়েছি, 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এটা আমি সর্ষের তেল দিয়েই বানাবো। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সাদা জিরে। এবার এই মশলাগুলো একটু তেলের সঙ্গে নেড়ে নেব।
এবার দিয়ে দিচ্ছি গ্রেট করা একটা বড় সাইজের টমেটো। গ্রেট করা টমেটোটা দেওয়ার পর আবার ভালোভাবে কষিয়ে নেব। এখন দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। আদা বাটা দেওয়ার পরে একই রকমভাবে কষিয়ে নেব। 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। সব মশলাগুলো দেওয়ার পর আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সিদ্ধ ছোলাটা এবার কষানো মশলার সঙ্গে দিয়ে দিলাম।
সিদ্ধর সময় একটু নুন দিয়েছিলাম, এখন আবার পরিমাণ মতো দিয়ে দিলাম। 1 চা চামচ চিনি দিলাম। এখন দিয়ে দিচ্ছি ছোলা সিদ্ধর জলটা। এই জলটার সঙ্গে ছোলাটা মশলা সহযোগে আরও একটু ফুটিয়ে নেব।
এই চানা মশলা আমরা রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারি। এখন ঢাকা দিয়ে দিলাম, 3 থেকে 4 মিনিট পরে এটা খুলে দেখে নেব।
জল অনেকটাই টেনে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ পাতিলেবুর রস। ঢাকা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। চানা মশলা একেবারে রেডি হয়ে গেছে। এবার এটা প্লেটে পরিবেশন করে দিচ্ছি। চানা মশলার রেসিপি কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সাজানোর জন্য উপর থেকে দিয়ে দিলাম হাফ পাতিলেবু আর দুটো কাঁচা লঙ্কা। এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবার জন্য। নমস্কার।